bpl এর সাথে Moeen আলীর নামটা এখন থেকে নয়, 2022, 23, 24 তিনটি মৌসুম ধরেই লেগে আছে। comilla victorians এর প্রতি বছর বিদেশি ক্রিকেটারের তালিকায় তাকালে Moeen আলীর নামটা সকলেরই চোখে পড়বে, কেননা গত তিন মৌসুম তিনি comilla victorians এর হয়ে bpl খেলেছেন। পূরণ করেছে comilla victorians এর ফ্যান ফলোয়ারদের মনের আশা। comilla victorians এর ফ্যান ফলোয়ার্সরা হয়তো তাকে আবারও চাইবে কুমিল্লার টিমে, কিন্তু তাদের জন্য আসছে বিশাল দুঃসংবাদ, কেননা Moeen Ali আর খেলতে চায় না bpl. যদিও bpl শুরু হওয়ার 10 দিন পর শুরু হবে SA20 ও ILT20। SA20-তে Moeen Ali খেলবেন সুপার কিংস টিমে। এর আগে যদিও 10 দিন সময় ছিল, এই 10 দিন হয়তো তিনি bpl এ comilla victorians এর হয়ে মাঠ মাতিয়ে যেতেন, কিন্তু এইবার Moeen Ali বলছেন তিনি আর কখনোই bpl খেলবেন না। কারণটা কি আপনি জানেন? চলুন তবে জেনে নেই তিনি কেন bpl খেলতে রাজি নন। মূলত ইংল্যান্ডের এক বিবৃতিতে তিনি জানান, তিনি সামনে আরো টি20 লিগ খেলতে চলেছেন, SA20 খেলবেন তিনি। তবে তার bpl খেলা নিয়ে এখনো রয়েছে সংশয়, কেননা বাংলাদেশ সরকার অবৈধভাবে স্টুডেন্টদের গুলি করে মারছে। তিনি বলেন, বাংলাদেশি সরকার যতদিন না পর্যন্ত এর ক্ষমা চাবে কিংবা ছাত্রছাত্রীদের ন্যায় বিচার দিবে, ততদিন তিনি bpl খেলতে যাবেন না। এটা তার দিক থেকে প্রতিবাদ। তিনি আরো বলেন, যে যেখানে আছে সে সেভাবে তার মতো প্রতিবাদ করুক, আমরা চাই বাংলাদেশি স্টুডেন্টরা মুক্তি পাক। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় Moeen Ali কি ঠিক সিদ্ধান্ত নিয়েছে? ছাত্রছাত্রীদের পক্ষ নিয়ে হয়তো Moeen Ali ঠিক সিদ্ধান্তটাই নিয়েছে, কিন্তু তাকে যে bpl এ মিস করবে সবাই, যদি সরকার এর ন্যায় বিচার না করে।